হ্যালো ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব এমন একটি জায়গায় যেটি আসলে অবিশ্বাস্য মনে হলেও সত্য। আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Kolkata র সেই বিখ্যাত Victoria memorial Palace. যে ভবনটি তৈরি করতে সময় লেগেছিল দীর্ঘ 20 বছর। দীর্ঘ 20 বছর ধরেই কিন্তু কারিগররা তাদের নিপুণ হাতে তৈরি করেছিল এই Victoria memorial Palace. তো চলুন যাওয়া যাক, আজ আপনাদেরকে জানাবো এই Victoria মেমোরিয়াল প্যালেসের সব অজানা সব তথ্য। সেই পর্যন্ত সবাই সাথে থাকুন
এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Kolkata র ব্যস্ততম রেলওয়ে স্টেশন শিয়ালদা, আর আমরা এসে পৌঁছেছি ইতিমধ্যে শিয়ালদা। আমরা শিয়ালদা স্টেশন থেকে বাইর হয়ে দাঁড়িয়ে আছে আমাদের নেয়ার জন্য হলুদ ট্যাক্সি। Kolkata র সেই ঐতিহ্যবাহী হলুদ ট্যাক্সি করেই আজকে আমরা রওনা দিব সেই Victoria মেমোরিয়াল প্যালেসের উদ্দেশ্যে। সেই পর্যন্ত সবাই সাথে থাকুন এবং আপনাদেরকে জানাবো সেই Victoria র অজানা সব তথ্য। তো চলুন যাওয়া যাক। British শাসন চলাকালীন Kolkata ছিল ভারতের রাজধানী। ইংল্যান্ডের রানী Victoria তখন আবার ভারতের সাম্রাজ্ঞীও ছিলেন। তার রাজত্বকাল ছিল 1857 থেকে 1901 পর্যন্ত। কিন্তু 1901 সালের 22শে জানুয়ারি এই বিশেষ দিনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুর পর ভারতীয় উপনিবেশে তার স্মৃতিসৌধ তৈরির সিদ্ধান্ত নেন British শাসকরা। সিদ্ধান্ত হয় যে সেই স্মৃতিসৌধ হবে তাজমহলের আদলে, যদিও তাতে থাকবে ইউরোপীয় সংস্কৃতির স্পর্শ। রানীর নামে সেই স্মৃতিসৌধের নাম রাখা হয় Victoria মেমোরিয়াল। আগাগোড়া শ্বেতপাথরের তৈরি এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় সংগ্রহশালা এবং Kolkata র অন্যতম পর্যটন গুরুত্বপূর্ণ আকর্ষণও বটে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সুউচ্চ সেই বিশাল শ্বেতপাথরের তৈরি সেই Victoria প্যালেস আমাদের সামনে ইতিমধ্যেই উঁকি দিচ্ছে। চলুন আমরা আরও গভীরে যাব এবং দেখব সেই Victoria প্যালেস। আর এই যে ভবনের সামনে একেবারেই যে বিশাল একটি সিংহাসন, আর সেই সিংহাসনেই বসে আছেন রানী Victoria. একদম মানে ভবনের সামনে গেলেই আপনারা দেখতে পাবেন রানী Victoria র সেই বিশাল ভাস্কর্য। Kolkata শহরের ঐতিহ্যবাহী এই ভবনকে ঘিরে রয়েছে নানা সব মজাদার ঘটনা। অনেকেই হয়তো সেসব ঘটনার কথা জানেনই না। আজ আপনাদের জানাবো Victoria মেমোরিয়ালের সেসব অজানা তথ্য।
ইংল্যান্ডের রানী Victoria নামাঙ্কিত স্মৃতিসৌধ ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি হয় 1901 সালে। 1901 সালের 22শে জানুয়ারি প্রয়াত হন রানী Victoria. বলা বাহুল্য যে মৃত্যুর সঙ্গে সঙ্গে তার রাজত্বকালও কিন্তু শেষ হয়। রানীর প্রণয়ের পর Kolkata য় তড়িঘড়ি এক বৈঠক ডাকেন তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন। প্রয়াত রানীকে বিশেষভাবে সম্মান জানানোর প্রস্তাব রাখেন তিনি। প্রস্তাব ওঠে তাক লাগানো এক স্মৃতিসৌধ তৈরির, যেখানে থাকবে প্রচুর গাছ এবং ফুলের বাগান। লর্ড কার্জনের ইচ্ছা ছিল তাক লাগানো সেই স্মৃতিসৌধ দেখতে পর্যটকরা ভিড় জমাবেন Kolkata য়। তার উদ্দেশ্য ছিল তাজমহলকে টেক্কা দেওয়ার। তবে তাজমহলকে টেক্কা দিতে না পারলেও জনপ্রিয়তায় তাজমহলের ঘাড়েই নিঃশ্বাস ফেলেছে কিন্তু Victoria মেমোরিয়াল। রানীর স্মৃতিসৌধ বা Victoria মেমোরিয়াল তৈরির প্রস্তাব করা হয় 1901 সালে। তার প্রায় 5 বছর ধরে নকশা তৈরির কাজ সহ অন্যান্য কাজ এগোতে থাকে। 1906 সালে শুরু হয় স্মৃতিসৌধ নির্মাণের কাজ। সৌধটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রাজা পঞ্চম জর্জ। বোন Victoria র মৃত্যুর পর তারই রাজা হওয়ার কথা ছিল, কিন্তু বাবা সপ্তম এডওয়ার্ড বেঁচে থাকা পর্যন্ত তিনি রাজা হতে পারেননি। পঞ্চম জর্জ যখন ভারতে এসেছিলেন তখন ভারতীয়দের প্রতি ব্রিটিশদের জাতিগত বিদ্বেষ দেখে অত্যন্ত বিরক্ত হন তিনি। ভারতীয় রাজনীতি এবং প্রশাসনিক কাজে ভারতীয়দের অংশগ্রহণকে উৎসাহ দেন। তার রাজত্বকালেই ভারতের রাজধানী কিন্তু Kolkata থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়। Victoria মেমোরিয়াল তৈরি হতে কত সময় লেগেছিল জানেন কি? অনেকে হয়তো এই ঘটনা জানে না। Victoria মেমোরিয়াল তৈরি হতে সময় লেগেছিল প্রায় 20 বছর। এই 20 বছর ধরে কারিগররা তাদের নিপুণ হাতে নিপুণ হাতে নকশা করে তৈরি করেছেন এই Victoria. রানী Victoria প্রয়াত হন 1901 সালে। তার স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় 1906 সালে। অফিসিয়ালি নির্মাণ কাজ শুরু হয় তার প্রায় 4 বছর পর, অর্থাৎ 1910 সালে। নির্মাণ কাজ শেষ হতে সময় লাগে প্রায় 11 বছর। সব মিলিয়ে Victoria মেমোরিয়ালের নির্মাণ কাজ শেষ হয় 1921 সালে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে এবং আপনাদেরকে জানাবো নতুন কোনো ইতিহাস। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।